আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তিন জায়গাতে তিনটি প্রোগ্রাম। আসলে আপনারা সবাই জানেন, বাংলাদেশের সবচেয়ে বড় গণতান্ত্রিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তো এই বিএনপিতে নেতৃত্বের যে একটি প্রতিযোগিতা, এটা থাকবে খুব স্বাভাবিকভাবেই। বাচ্চু মোল্লা সাবেক এমপি, তিনি তিনার মতো প্রোগ্রাম করছে। আমাদের নেতা জননেতা শরীফুদ্দিন জুয়েল ভাই তারুণ্যের অহংকার, দৌলতপুরের তরুণ প্রজন্মের গর্ব, তিনি ঢাকা মহানগর উত্তর যুবদলের বিপ্লবী আহ্বায়ক, তিনিও কুষ্টিয়া ১ দৌলতপুর আসনে মনোনয়ন প্রত্যাশিত। সেই কারণে তিনি দৌলতপুরে এসে তিনার মতো প্রোগ্রাম করবে, এটাও স্বাভাবিক। এবং আলহাজ নুরুজ্জামান হাবলু মোল্লা তিনি তার মতো প্রোগ্রাম করতেছে, এটা নিয়ে আমাদের কোনো দ্বিমত নাই। আমি আবারও বলছি, বিএনপি যেহেতু একটি বাংলাদেশের সব থেকে বৃহৎ গণতান্ত্রিক দল, বিএনপির প্রত্যেকে চায় নেতৃত্ব, তারা তাদের মতো প্রোগ্রাম করবে। সবাইকে সাধুবাদ জানাই, সবাই সবার জায়গা থেকে সুন্দর পরিকল্পনা নিয়ে তাদের প্রোগ্রাম সাকসেস করবে। এবং আরেকটি কথা বলতে চাই, গতকালকে ঝাউদিয়া কমলা মোড়ে জননেতা শরীফুদ্দিন জুয়েল ভাইয়ের বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে ব্যানার এবং ফেস্টুন লাগানো হয়েছিল, সেগুলো যে রাত্রেবেলায় শয়তানের মতো যে ছিঁড়েছে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এবং সেই সাথে এই ঘটনার সুষ্ঠু